ঝিনাইদহে ৫,৫০০ কৃষকের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ। সুলতানাল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ সদর উপজেলা পরিষদ চত্বরে ৫,৫০০ সুবিধাভোগী কৃষকের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ করা হয়। ঝিনাইদহ সদর উপজেলার নির্বাহী অফিসার হোসনে আরা ১৬ অক্টোবর বৃহস্পতিবার সকাল ১০টায় কৃষি প্রণোদনার এই বীজ ও সার বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন। এ সময় উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ নূরে নবী, অতিরিক্ত কৃষি অফিসার মোহাম্মদ জুনাইদ হাবিব, কৃষি সম্প্রসারণ অফিসার মীর রাকিবুল ইসলাম ও ঝিনাইদহ প্রেসক্লাবের সভাপতি আসিফ কাজল উপস্থিত ছিলেন।
এই প্রাণোদনার বীজ যাতে সঠিক।
উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ নূরে নবী জানান, চলতি রবি মৌসুমে গম, সরিষা, সূর্যমুখী, চীনাবাদাম, শীতকালীন পেঁয়াজ, মসুর ও খেসারি ফসলের উৎপাদন বৃদ্ধির জন্য সদর উপজেলায় সর্বমোট ৫,৪৮৫ জন সুবিধাভোগী কৃষক রয়েছে। এসব কৃষকের মাঝে ২৪ মেট্রিক টন বীজ, ৫৫ মেট্রিক টন ডিএপি ও ৪৯ মেট্রিক টন এমওপি সার বিতরণ করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে জানানো হয়, কৃষকরা গত বছর ব্যাপক হারে সরিষা উৎপাদনের ফলে সরকারের প্রায় ১০,০০০ কোটি টাকা সাশ্রয় হয়েছে।
আমার নাম নূর ইসলাম, ওই বেড় গোপীনাথপুরতে। এটা ভালো হচ্ছে, এরকম হলে চাষিদের ভালোই হয়। এখন পাট, তারপরে সরিষা, গম, পেঁয়াজ, মসুরি, এখন সব চাষেই সার লাগে। আমি এর আগে পাটের বেতন পাই ৭৫,০০০ টাকার পাট বেচেছি, অথবা ১৬-৩০,০০০ টাকার বেচেছি।
আজকে Jhenaidah সদর উপজেলা পরিষদে এই মৌসুমের রবি মৌসুমের বিপুল পরিমাণ কৃষকের মাঝে প্রায় ৫,৫০০ কৃষকের মাঝে সরকার ভর্তুকি বা প্রাণোদনার সার এবং বীজ বিতরণ করেছে। তো আমাদের মেসেজ থাকবে সাংবাদিকদের পক্ষ থেকে যে এই প্রাণোদনার বীজ যাতে সঠিক কৃষক পায় এবং ইউটিলাইজ করে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে গত কয়েক বছর কৃষকরা ব্যাপক আকারে সরিষা উৎপাদনের ফলে প্রায় 10,000 কোটি টাকার তেল আমদানি করতে হয়নি, এটা সরকার সাশ্রয় হয়েছে। তো যারা প্রকৃত কৃষক তারা যাতে এই সার বীজ বুনতে পারে এবং যারা কৃষক না তারা যাতে এই বীজ নিয়ে বিক্রি না করতে পারে। সমাজে যারা বসবাস করেন তারা মেসেজ দিবেন, আমাদেরকে দিবেন এবং কৃষি অফিসারকে দেবেন, তাহলে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা, প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে।
2025-26 অর্থ বছরের রবি মৌসুমে ঝিনাইদহ সদর উপজেলা হতে ৫,৪৮৫ জন কৃষকের মধ্যে ৮টি ফসলের বীজ এবং সার সম্পূর্ণ বিনামূল্যে বিতরণ করা হচ্ছে। আজ আমরা প্রথম সরিষার বীজ দিয়ে এই বিতরণ শুরু করেছি। সরিষায় ৩৪০০ জন কৃষক বীজ এবং সার পাবেন। মূলত ৮টি ফসল সরিষা, গম, শীতকালীন পেঁয়াজ, সূর্যমুখী, চীনাবাদাম, মসুর এবং খেসারি এই ফসলগুলোর উৎপাদন বৃদ্ধি করার জন্য প্রতি বছর সরকার এই প্রণোদনা দিয়ে থাকে এবং এবছরও সেই ধারাবাহিকতায় বিতরণ করা হচ্ছে। আমরা আশাবাদী যে এই যে উচ্চ ফলনশীল জাতের বীজ দেওয়া হচ্ছে এবং সাথে সাথে সার সহায়তা দেওয়া হচ্ছে কৃষকদের বিনামূল্যে, এগুলো সঠিকভাবে যদি কৃষক আবাদ করেন তাহলে আমাদের এই সংশ্লিষ্ট ফসলের উৎপাদন বাড়বে এবং সাথে সাথে এই ফসলে আমাদের দেশের যে চাহিদা, সেই চাহিদার অনেকাংশ মিট আপ হবে। তো আমরা কৃষকদের উদ্দেশ্যে যেটা বলতে চাই যে আপনারা বিনামূল্যে যেই সার এবং বীজ আজকে নিয়ে যাচ্ছেন, এটা অবশ্যই আপনারা সময় মতো মাঠে দিয়ে দিবেন এবং আপনারা ভালো ফলন পাবেন। এবং এ বিষয়ে যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই আমাদের মাঠে উপসহকারী কৃষি কর্মকর্তারা রয়েছে, তারা আপনাদের কাছে যাবেন এবং প্রয়োজনে আপনারাও তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সকলের প্রচেষ্টায় আমরা আশাবাদী যে এই সকল ফসলের এবার রবি মৌসুমে একটা ভালো ফলন আসবে।